এখন আমি আপনাদেরকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে শ্মশানকালী চালান। যাকে এই চালান করবেন তার জীবন একদম নরক নরক হয়ে যাবে এই চালানের প্রভাবে, মানে তার জীবনে শান্তি বলতে কিছুই থাকবে না। এটা শত্রুর উপর প্রয়োগ করা হয়। শত্রু যদি আপনার ক্ষতি করে থাকে তাহলে আপনি শত্রুর উপর এটা প্রয়োগ করে তাকে কষ্ট দিতে পারবেন। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, এটা শুধুমাত্র শত্রুর উপরে প্রয়োগ করা হয়। তো আপনাদের যে কোনো ব্যক্তিগত প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো মন্ত্র আছে ওমকালী শ্মশানকালী অমুকে ফর্সা, অমুকের জায়গায় নাম উচ্চারণ করতে হবে আপনার শত্রুর আসল নাম। তো মন্ত্রটা প্রথমত মুখস্থ করে নিতে হবে। মুখস্থ করে নেবেন যে কোনো অমাবস্যা বা পূর্ণিমাতে আমার পারমিশন নিয়ে। মুখস্থ হয়ে গেলে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপর আপনাকে যে কোনো অশনি বা মঙ্গলবার দিনে শ্মশানেই যেয়ে, যেহেতু শ্মশানকালী চালান তাহলে শ্মশানে যেয়ে আপনাকে উলঙ্গ হয়ে এই মন্ত্রে এক মুঠো মাটির উপর মাটি নেবেন, বাঁ হাতে উলঙ্গ হয়ে বসে বাঁ হাতে এক মুঠো মাটি নিয়ে সেই শত্রুর নাম সহকারে এই মন্ত্র একবার পড়বেন, ওই মাটিতে একটা ফু দিবেন, একশো একান্ন বার পরে একশো একান্নটা ফু দিয়ে উলঙ্গ অবস্থায় আপনাকে রাত্রিবেলায় কাজটা শেষ করে বাড়িতে চলে আসতে হবে। আসার পর সেই ধুলোটুকু আপনাকে আগুনে পোড়াতে হবে। ব্যাস আপনার কাজ শেষ। আগুনে পোড়াবেন বা অথবা আপনার চুলার মধ্যে ফেলে দেবেন, মাটির চুলা হলে মাটির চুলার মধ্যে ফেলে দিবেন। আগুনে যখন তাপ লাগবে শত্রুর জীবন নরক হয়ে যাবে, গ্যারান্টেড। ধন্যবাদ।